একটা সময় লাল পতাকা ছাড়া আর কিছুই দেখা যেত না জঙ্গলমহলে। সেই লাল রং ফের উঁকি দিতে শুরু করেছে। আদিবাসীদের অধিকার রক্ষায় ফের ময়দানে বামেরা। বাঁকুড়ার বাম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত প্রচার শুরু করলেন জঙ্গলমহলে। অনেকদিন পর ফের জঙ্গলমহলের রাস্তায় দেখা মিলল লাল পতাকার। মানুষ ভীষণ সমস্যার মধ্যে আছেন। ল্যাম্পসগুলো বন্ধ হয়ে গিয়েছে। কেন্দু পাতা সংগ্রহ করে যারা জীবিকা নির্বাহ করতেন তাদের হাতে কাজ নেই। বন্ধ আদিবাসী হোস্টেলগুলিও। ফলে কাজের খোঁজে মানুষকে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। যাদের এই সমস্যা সমাধানের কথা ছিল তারা নীরব। মঙ্গলবার বাঁকুড়ার জঙ্গলমহলে নির্বাচনী প্রচারে এসে এই কথা বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। রানীবাঁধের রাজাকাটা বিক্রমডিহি এলাকায় প্রচারের ফাঁকে এদিন তিনি আরও বলেন, এখানকার মানুষ তাদের জীবন যন্ত্রণার কথা বলেছিলেন। একমাত্র বামপন্থীরাই এই সমস্যা সমাধানে ধারাবাহিকভাবে লড়াই করেছে। এমনকি বিষয়টি সংসদ পর্যন্ত পৌঁছে দেওয়াও তাদের লক্ষ্য। একই সঙ্গে জঙ্গলমহলের মানুষ তাদের সঙ্গে আছেন বলেই দাবি করেন তিনি।
এখানে বহু মানুষের সঙ্গে ইন্টারাকশন হলো। ভীষণ সমস্যার মধ্যে আছেন মানুষ এখানে। ল্যাম্পসগুলো বন্ধ হয়ে গেছে, যারা কেঁদু পাতার কাজ করেন তারা কাজ পাচ্ছেন না, আদিবাসী হোস্টেলগুলো অধিকাংশই বন্ধ। আমরা এখানে দেখতে পাচ্ছি পরিযায়ী শ্রমিক যারা এখানে এই অঞ্চলের ছিলেন তা তাদেরকে আবার ফিরে চলে যেতে হয়েছে, বাবা মার কাছ ছেড়ে তারা বহু দূরে চলে গেছেন, সংসার পরিজন ছেড়ে। এগুলো খুব যন্ত্রণাদায়ক। এই যাদের এই কাজগুলো দেওয়ার কথা ছিল, যাদের এই কাম মানে করার কথা ছিল, এইগুলো ল্যাম্পসগুলো যাদের করতে পারতো, তারা সবাই কিন্তু এখানে নীরব। এই জায়গা থেকে তারা আমাদের দুঃখের কথা আমাদের কাছে বলছিলেন এবং আমরা চাই যে এইগুলো নিয়ে বামপন্থীরা ধারাবাহিকভাবে লড়াই করছে এবং সেই লড়াইটার প্রতিশ্রুতি হিসেবে বামপন্থীরা এই কেন্দ্র থেকে জয়যুক্ত হয়ে পার্লামেন্টে গিয়ে বলতে পারবেন। জঙ্গলমহল সম্বন্ধে আমরা আশাবাদী, কারণ গোটা জঙ্গলমহলটা ওনারা মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে চালিয়েছেন। আপনারা সামনে হাতের সামনে দেখতে পাবেন ছাতনা মুকুটমণিপুর রেল, উনি বললেন সব হয়ে গেছে, আমরা শুনলামও তাই।
এদিন জঙ্গলমহলের নির্বাচনী প্রচারে দলীয় প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তকে ঘিরে সাধারণ মানুষের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। পাশাপাশি এদিন গ্রামের রাস্তা ধরে মিছিল যত এগিয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মিছিল ততটাই দীর্ঘ হয়েছে বলে দাবি করা হয়েছে সিপিআইএম সূত্রে। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।